হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মামুন এন্টারপ্রাইজকে নিয়ে। আপনারা জানেন দূরপাল্লায় সার্ভিস প্রদান করে যে বিভিন্ন অপারেটর, তার মধ্যে মামুন এন্টারপ্রাইজ অন্যতম। বিগত সময় ধরে লং রুটের ক্ষেত্রে তাদের সার্ভিসের কোনো তুলনা হয় না। বাংলাদেশের পরিবহন সেক্টরে লং রুট সার্ভিসদাতা হিসেবে মামুন এন্টারপ্রাইজের জুড়ি নেই। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি মামুন এন্টারপ্রাইজের সদ্য যুক্ত হওয়া চার ইউনিট প্যাকেট বাস নিয়ে। রমজান মাসের আগে ভাঙা প্রেসের কয়েকটা গ্যারেজে ইসুজু রেয়ার ইঞ্জিনের চেসিস আসে। তো আমরা ভেবেছিলাম হয়তোবা কোনো অপারেটর এগুলোকে এসি বাস হিসেবে বানাবে, কিন্তু গ্যারেজ কর্মীদের কাছ থেকে আমরা ইনফরমেশন পেলাম আসলে এগুলো এসি বাস হবে না, নন এসি বাস হবে। কিন্তু ওই সময় গ্যারেজ কর্মী যারা ছিল তারা কিন্তু শিওর করে বলতে পারে নাই যে এই চেসিসের বানানো বাসগুলা কোন পরিবহন বা অপারেটরে যুক্ত হবে। তো গত দুই দিন আগে আমরা জানতে পারলাম যে যেই ইসুজু এলটি চেসিসগুলো গ্যারেজে ঢুকেছিল সেগুলো অলরেডি মামুন এন্টারপ্রাইজের বহরে যুক্ত হয়েছে। বাসগুলোর কাজ যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে আমার কাছে মনে হয়। বাংলাদেশের বড় ধরনের বডি বিল্ডার্সের কাছে কাজ না করালেও যারা কাজগুলো করছে তারা যথেষ্ট পরিমাণ ভালো করার চেষ্টা করছে। সর্বমোট চার ইউনিট বাস তারা দুইটি গ্যারেজে কাজ করাইছে, একটাতে দুই ইউনিট এবং অপরটাতে আরও দুই ইউনিট কাজ করাইছে। আর গ্যারেজ দুটার নাম হলো আলাউদ্দিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং সাফায়েত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দুই দুই সিটের কম্বিনেশনে সর্বমোট চল্লিশটি সিট অ্যাপ্লাই করেছে তারা। তার পাশাপাশি ইন্টেরিয়র ডিজাইনও যথেষ্ট পরিমাণ সুন্দর এবং ভালো করছে। আর সিট যা দিছে তাও মোটামুটি কমফোর্টেবল। বাসগুলোর রুট নির্ধারণ করা হয়েছে সিলেট, খুলনা, পাইকগাছা এবং নরসিংদী, সাতক্ষীরা, শ্যামনগর। তার মানে হলো বাসগুলো আবারও লং রুটের জন্যই তারা মূলত বানাইছে। তো ভিউয়ার্স, বাসগুলোর যে পেন্ট স্কিম, এটা বলা চলে সিম্পলের মধ্যে গর্জিয়াস। এক কথায় বলতে গেলে অসাধারণ পেন্ট হয়েছে, আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তার পাশাপাশি বাসগুলো যে ফ্রন্টের কাজ করানো হয়েছে তাও সুন্দর এবং বাসের যে ব্যাগ আপনারা আগে দেখছেন তাও অত্যন্ত মাধুর্যতাপূর্ণ এবং ভালো লাগার মতন। বাসের যে ভিডিও দেখতেছেন এই ছবিগুলো সংগ্রহ করা হয়েছে বিডি বাস লাভার ফেসবুক গ্রুপ থেকে। তো ভিউয়ার্স, বাস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।